নমস্কার দর্শক বন্ধুরা, নিউজ ওয়েব ইন্ডিয়ায় আপনাদের সবাইকে স্বাগত। আজ 31 জানুয়ারি অর্থাৎ International Zebra Day. আপনারা আমার ব্যাকগ্রাউন্ড দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই মুহূর্তে আমরা কোথায় রয়েছি, Zebra এনক্লোজারের সামনে। হ্যাঁ, ঠিক ধরেছেন, Alipore Zoological Garden চত্বরের Zebra এনক্লোজার এটি। আজ International Zebra Day উপলক্ষে জুলজিক্যাল অথরিটি একটি ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করে। এ নিয়ে আমরা কথা বলেছিলাম এখানে আগত ভিজিটারদের সঙ্গে, কচিকাঁচা থেকে অভিভাবক। কেমন লেগেছে তাদের এই অনুষ্ঠান এবং Zebra সংক্রান্ত নানান কথা উঠে এলো আলোচনায়, শুনে নেব তাদের বক্তব্য।
31 জানুয়ারি প্রত্যেক বছর International Zebra Day পালন করা হয়। তো Zebra আমাদের একটা অন্যতম আকর্ষণ চিড়িয়াখানার। এখানে ছোট বড় সবাই Zebra দেখতে খুব ভালোবাসেন, কারণ তার ওই যে একটা সুন্দর চেহারা আছে, ঘোড়ার মতন দেখতে, কিন্তু সাদা কালো রং, এবং Zebra ক্রসিং নামটার সাথেও আমরা সবাই খুব পরিচিত। তো এই উপলক্ষে আমরা আজকে একটা ছোট অনুষ্ঠান করছি এই Zebra এনক্লোজারের সামনে দাঁড়িয়ে। আমাদের আলাদা করে যে অন্য কাউকে আমরা ইনভাইট করে এনেছি তা নয়, আজকে চিড়িয়াখানায় যত দর্শক আছেন তাদেরকেই আমরা অনুরোধ করেছিলাম যে আপনারা এখানে জয়েন করুন। আমাদের আজকে আমরা দেখতে পাচ্ছি যে অনেকগুলো স্কুল তারা এখানে এসেছে চিড়িয়াখানা দেখতে। সেই স্কুলের বাচ্চারা আমাদের সাথে জয়েন করেছিল। সেখানে একটা ছোট করে আলোচনা হয়েছে। আলোচনার মাধ্যমে Zebra কেমন দেখতে, কোথায় পাওয়া যায়, কি খায়, তার কি অসুখ হতে পারে, কতদিন বাঁচে, এই সমস্ত জিনিস নিয়ে আলোচনা হয়েছে। এবং তারপর একটা ছোট কুইজ করা হয়েছে। বাচ্চারা সেই কুইজে পার্টিসিপেট করেছে। যারা পার্টিসিপেট করেছে এবং উত্তর দিতে পেরেছে তাদেরকে আমাদের তরফ থেকে ছোট্ট উপহার দেওয়া হয়েছে। এছাড়া Zebra আমাদের এখানে জেব্রার মুখোশ এবং জেব্রার ছোট মডেল, এগুলো সব আমাদের সুভেনির শপ থেকেও বিক্রি হচ্ছে। আমরা সবাইকে সেটাও অনুরোধ করেছি। দেখুন, Zebra তো আমাদের দেশে ন্যাচারালি পাওয়া যায় না, এটা তো একটা এক্সটিক অ্যানিমাল, সেই জন্য সেটা সবসময় চিড়িয়াখানাতেই থাকবে। কিন্তু Zebra এমনিতে আফ্রিকাতে পাওয়া যায়, তিন ধরনের Zebra. তার মধ্যে একটা Zebra তো অত্যন্ত তারা মানে হাইলি ভালনারেবল, বাকি জেব্রাগুলোরও সংখ্যা ক্রমশ কমে যাচ্ছে। তো আমরা চাই এই সচেতনতা সবার মধ্যে দিতে যে বাঁচিয়ে রাখতে হবে সব অ্যানিমালকেই। আমাদের দেশে ন্যাচারালি না পাওয়া গেলেও চিড়িয়াখানায় যেগুলো আছে সেগুলোকে যেন ঠিক করে আমরা বাঁচিয়ে রাখতে পারি এবং তাদের পপুলেশন বৃদ্ধি করা যেতে পারে।
বলো, কি দেখলে?
Zebra.
কেমন?
বলো তিন চারটে।
তিনটে দেখেছি। সিংহ, বাঘ এগুলো আমার প্রিয়, হরিণ তো প্রিয়।
হ্যাঁ, এগুলি তো ভালোই, বাচ্চারা এলে তাদের আনন্দও হয় যে না আমরা ওইখানটায় গিয়ে মানুষের চকলেট দিচ্ছে, ঠিক আছে, এটাই ভালো লাগলো। এই।
তিনটে।
তিনটে। কেমন লেগেছে?
ভালো।
আর কি কি দেখবে?
ইমু পাখি।
এমু পাখি। আর কি কি দেখেছো?
কচ্ছপ, বাঘ, হাতি, Zebra. আমি Zebra দেখেছি তিনটে। নলেন দিয়েছে।
Zebra ডেতে এসে কি পেলে?
লজেন্স।
আচ্ছা, কুইজে অংশ নিয়েছিলে?
হ্যাঁ।
কুইজে বলো।
Zebra ডেতে এসে লজেন্স পেয়েছি।
কুইজে অংশ নিয়েছো?
হ্যাঁ।
বলো।
আস্তে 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 আস্তে। এই মঙ্গলদ্বীপ কোথায়?
চিড়িয়াখানায় এসে তো খুবই ভালো লাগছে। এখানে Zebra, বাঘ অনেক কিছুই দেখতে পাচ্ছি। প্রতি বছরই এখানে আসা হয়, এবছরে এসেও ভালো লাগলো। Thank you. আর যাই হোক, যেই দিচ্ছে তাকে অনেক ধন্যবাদ। আমার বাচ্চাটাকেও যে মানে এইসব দেওয়া হয়েছে, একটু ছবি তোলা হয়েছে, আমি খুব আনন্দিত হয়েছি।
হ্যাঁ, চকলেট পেয়েছি, ভীষণ ভালো, ভীষণ ভালো। এটা আনএক্সপেক্টেড ছিল, এটা আমাদের কাছে সারপ্রাইজ হলো। আমরা এইভাবে আশাই করিনি যে আজকে International Zebra Day তে আমি এখানে আমার ফ্যামিলিকে নিয়ে আসবো। Thank you, আপনাদের সকলের কর্তৃপক্ষের কাছে আমার অনেক শুভেচ্ছা রইল, আন্তরিক অভিনন্দন রইল।
পশু পাখিদের খাবারের দায়িত্বে থাকা ডায়েটিশিয়ানের সঙ্গেও কথা বলেছিলাম আমরা। জেব্রার খাদ্যাভ্যাস সম্পর্কে জানালেন তিনি।
হ্যাঁ, আজকে International Zebra Day, তো আমরা এখানে ওদের ডায়েটটা যেভাবে দিই সেটা আমি ডায়েটিশিয়ান রুনিয়া ঘটক, ওদের খাওয়া দাওয়া দেখাশোনা করি। এবার ওরা ওয়াইল্ডে যেটা করে সারাদিন ধরে ওরা গ্রাস খায়। এবার এখানে তো আমরা শহরের মাঝখানে অতটা গ্রাস দিতে পারি না, তো সেই জন্য আমাদের ওদের যাতে নিউট্রিশন কোনো রকম ঘাটতি না হয় সেই জন্য আমরা ঘাসের সাথে সাথে ওদের গাজর দিই, আর প্রোটিন যাতে ওদের ঠিকঠাক মতো ওরা পায় সেই জন্য ওরা শুকনো ছোলা পায়। আর কার্বোহাইড্রেট ঠিক মতো পাওয়ার জন্য আমরা ওদের বার্লি, ওটস আর ইয়ে দিই, হুইট ব্র্যান দিই। এই দিয়ে ওদের খাবারটাকে আমরা মোটামুটিভাবে একটা যতটা সম্ভব আর কি ঘাটতি কম করার চেষ্টা করা হয় আর কি। আর প্রত্যেক দিন ওদের জন্য আমরা হে গ্রাস আনি, পার হেড 2 থেকে 2.5 কেজি করে ওদের শুকনো ঘাস দেওয়া হয়। হ্যাঁ, অবশ্যই আছে, যেহেতু ওরা ওয়াইল্ডে সারাদিন ধরে গ্রেস করে খায়, কিন্তু এখানে তো সেটা নয়। এখানে আমরা ওদের পুরো সারাদিনের যে ক্যালোরি রিকোয়ারমেন্ট সেই মতো খাবারটাকে প্ল্যান করে সকালবেলা 8টায় একবার দিই আর দুপুরবেলা 2টোয় একবার দিই, দুই ধাপে দেওয়া হয়, সেভাবে ওরা খাওয়া দাওয়া করে।
ক্যামেরায় সুদীপ্ত চক্রবর্তীর সঙ্গে রুনা খামারুর report, news wave India, Kolkata.